কেন নামাজ পড়বা নামাজে অনেক শান্তি নামাজে অনেক তৃপ্তি নামাজে অনেক মজা আল্লাহর কোরআন অনেক অনেক শান্তি তুমি পড়ে দেখো ওই নারীর ছবিতে শান্তি নাই অস্থিরতায় শান্তি হয় না অতৃপ্তি বাড়ে আরো দেখতে মন চায় তাইলে তো তৃপ্তি হল তাইলে তো তৃপ্তি স্বামী স্ত্রী তো তৃপ্তি হয় হালাল ভাবে

তা জানে না এর অর্থ মিয়া কি বুঝবেন অনেনা কই আল্লাহ তাআলা বলছে కుত্তার স্বভাব বা মাছালুহু কামাতিল কালব কলব তো কুত্তা আল্লাহ বলছে দুনিয়া লবি కుত্তার মত মানে কি ইনতাহমিল আলাইহি ইলাহস আও তাতউকু ইলাহস তার উপরে বোঝা চাপাই দিল জিব্বা বাইর কইরা দেয় ছাইরা দিল জিব্বা বাইর করে এটা অর্থ দায়াতের অর্থ মিয়া আল্লাহ বলছে নাফরমান কুত্তার মত